গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, সকাল ঘুম থেকে উঠেই আগে আমাদের গুরুজনদের ছবিতে প্রণাম করে নিলাম আর কি। কিন্তু সব দিন আমার মনে থাকে না প্রণাম করতে, যেদিন যেদিন মনে থাকে সেই দিন আর কি প্রণাম করি। আর আজকে হচ্ছে 1 জুন শনিবার, আজকে হচ্ছে আমাদের ভোট। আমাদের ভোটের দিন থেকেই আবার আমার ভিডিও শুরু করলাম। এর আগে তো তোমাদেরকে বলেছি কি কারণে আমি এতদিন বন্ধ ছিল। তা চলো, সকালে উঠেই দেখো আগে গেটের তালাটা খুলে নিচ্ছি। আর সমানে রাস্তা দিয়ে যাচ্ছে সব ভোট দিতে, কিন্তু যাওয়া শুরু হয়ে গেছে। আমার কাকি শাশুড়ি আগেই উঠেছে, ওরা প্রতি বছরই কাকা শ্বশুর আর কাকি শ্বশুর ওরা সবার আগে চলে যায়। এবারও ডাক দিয়েছে যে বৌমা ভোট দিতে যাবে না, তাই আমিও বললাম হ্যাঁ যাব, সকাল সকাল ভোটটা দিয়ে আসবো। কিন্তু সকাল সকাল যাই বললে তো হবে না, বাসি কাজগুলো তো করতেই হবে। সকালে উঠেই আগে আর কি বিছানা টিছানাগুলো তুলছি আর কি, তাড়াতাড়ি করছি যে যাব বলে। তবুও ঘর বাড়িগুলো ঝাড় দেওয়া, সেগুলো এখনও ঝাড় দেওয়া হয়নি, সেগুলো ঝাড় দেবো। আবার সকালে ভাবছি যে মানে সকালে টিফিনটা কি বানিয়ে খেয়ে দিয়ে যাব না আর কি এসে বানাবো, যেহেতু বাড়ির পাশেই, একদম দূরেও না। কিন্তু তবু প্রতি বছর জানো আমাদের এখানে ভোটে যাওয়ার সময় অটো দিয়ে দেয়, তাই এবছরও 3-4টে অটো দিয়েছে আর কি যাওয়ার জন্য। তা আমি ওই জন্য বলছি যে তাড়াতাড়ি তাহলে বাসি কাজগুলো করে তারপরে যাব। আর তার মধ্যে বৌমাও বলছে কাকিমা চলো যাই, যে দাদুরা চলে গেছে তাহলে আমরাও চলো চলে যাই। তা আমি বলছি ঠিক আছে, তাহলে আমি এই কাজগুলো করে নিই, করে তারপরে আর কি যাব। এইভাবেই কাজ টাজগুলো করছি। আর দেখো আগে যখন মাটির ঘর ছিল তখন কিন্তু এতটা ধুলো হতো না, আর এখন এই যে ঘরটা মানে ঢালাই করে নিয়েছি বলে এত ধুলো হচ্ছে। কি বলবো এটা হচ্ছে রাব ঢালাই করা, তো সিমেন্ট ওঠে আর কি।
আসলে কি বলতো,
সবাই বলে যে রাব ঢালাই করলে সিমেন্টের ধুলোটা বেশি ওঠে, নিট করলে এতটা আর কি তোমার ধুলো হতো না। আর তার মধ্যে আর একটা কথা, রাস্তার ধারে বাড়ি তো সবসময় স্টেশনে লোক যায়, বাইক চলে, এই জন্যে ধুলোটা একটু বেশি হয় আর কি। আর তারপরে দেখো আমি ওদিকে সামনেটা পুরো ঝাড় টাড় দিয়ে সোজা চলে আসলাম কলে থালা বাসনগুলো নিয়ে মাজার জন্য। আর এই বারান্দায় রান্না বান্না করছে তো আমার একটা মানে অসহ্য লাগছে, আর যতই তাড়াতাড়ি করি না কেন, সংসারের কাজ কি কম?
কাজ আর কি।
তোমরাই বলো, একটা সংসারের কিছু করো আর না করো, তোমার টুকটাক কাজে প্রচুর আর কি, তুমি করেই আর কি শেষ করতে পারবে না। তাই দেখো সকাল থেকে সমানে কাজ করেই যাচ্ছি, তবু তাড়াতাড়ি হচ্ছে না।
আর
আর তোমরাই দেখো আমি যেদিকে যাচ্ছি আমার পাছে পাছে খরগোশটা সেদিকেই যাচ্ছে, ও মনে কিছুতেই আমাকে কাজ করতে দিচ্ছে না। আমি তাই ওকে বকছি, তুই এত তাড়াতাড়ি বেরোস কেন ঘরের থেকে? গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার কবিতা ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর ঘরের সমস্ত কাজকর্ম সব করা হয়ে গেছে, তারপর থালা বাসনগুলো সব বাইরে নিয়ে এসেছি, কলের ধারে ওগুলো সব মাজতে হবে। আর দেখো গাছে একটা ফুল ফুটেছে, গোলাপি গাছ, গোলাপি ফুল আর কি।
আর দেখো কীরকম ঝড় মতন হচ্ছে আর কি। এই 2-3 দিন আগে ঝড় আর বর্ষা হয়ে গেছে, বিশাল ঝড় হয়েছে, কিন্তু কারোর তেমন ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু ডাল টাল গাছের ডাল টালগুলো এইসব ভেঙেছে আর কি। তা চলো আগে এই থালা টালাগুলো সব মেজে নিই। আর একটা জিনিস দেখেছো, আমাদের পাশে হচ্ছে এটা নদী, নদী না এটা হচ্ছে খাল, আমাদের বিদ্যাধরী খাল। আর এখন পুরো আর কি দেখো পুরো জোয়ার, একদম পুরো জোয়ার হয়েছে, জোয়ার ভাটা হয়। আর আমাদের একটাই খুব সুবিধা আর কি, যত নোংরা টোংরা আমরা এই আমাদের আর কি খালে আমরা সব ফেলে দিই।
কচুর ফুল তো গলা চুলকোয় না তো,
কালকে নিলাম 1 কেজি, তো কাবলি মাছ দিলাম, চিংড়ি মাছ রান্না নেই।
ওই চিংড়ি মাছ দিয়ে করেছি বলে বেশি চুলকোইছে।
হ্যাঁ,
ওই সব জিনিসে চিংড়ি মাছ কাঁকড়া দিতে নেই, চুলকায় বেশি।
কি দিতে হয়?
ওতে খালি আর চিংড়ি মাছে কচু টচু দিতে চিংড়ি মাছ বেশি চুলকায় না।
চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেয়, ও তো লবণটা খায়, আমি তো ওরা খাইতে পারিনি।
ওরা বিশাল লবণ খায়, ওদের তরকারি আমরা খেতে পারিনি।
থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে, তারপরে মেজে টেজে আর কি এখানে সব উবুর করে দিয়েছি, এই যে যাতে একটু জলটা ঝরে যাবে, তারপরে আবার ঘরে নিয়ে যাও। কাজকর্ম সব করা হয়ে গেছে, ভাবছি সকাল সকাল ভোটটা দিয়েই আর কি চলে আসবো, তারপরে এসে রুটি টুটি বানাবো। বৌমা বলছে চলো কাকিমা এখন ভিড় হবে না, সকাল সকাল ভোট দিয়ে তারপরে এসে আর কি রান্না বান্না করব। ভোট দিতে যাব বলে রেডি হচ্ছিলাম, এমন সময় বাড়ির পাশে রাত জায়েরা ওরা গিয়েছিল, ওরা গিয়ে আসলো, বলছে এখন যেতে হবে না, এখন খুব ভিড়, একটু পরে যেও তাহলে ভিড় কম হবে, সকালটা যদি যেতে তাহলে একটু ফাঁকা ছিল। তা আমি বললাম হ্যাঁ কাকা শ্বশুর ওরা বলছিল তাহলে এখন চলো, তাহলে ভিড় কম হতো, ওই জন্যে আর তখন যেতে পারিনি। তাই এখন ও দিদিরা বলছে এখন আর যেতে হবে না। তা আমি বলছি যেতে হবে না, তাহলে সকালবেলা চা রুটি টুটিগুলো বানিয়ে নিই। তারপরে চা খেয়ে সোজা চলে আসলাম এ দেখো ছাদে। আর আজকে তেমন একটা রোদ্দুর নেই, পুরো একদম মেঘলা মেঘলা। আর এই কাঠগুলো একটু আলগা করে দেবো ওই বলে আসলাম, ভাবছি একটু একটু রোদ্দুর বেরোচ্ছে, একটু আলগা করে দিই, কাঁচা আছে শুকোনোর জন্য। আর দেখো কি মেঘ হয়েছে, দেখো দেখলে বুঝতেই পারবে। তা ভাবছি যে আলগা করে দেবো না দেবো না, যদি আবার বর্ষা আসে। দেখো হাওয়াও হচ্ছে সাথে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পরে ভাবনা চিন্তা করলাম না কাঠগুলো আলগা করা যাবে না, যদি বর্ষা আসে তখন আবার ঝামেলা হয়ে যাবে, মানে আবার এসে ঢাকতে হবে। আর আকাশের অবস্থাও ভালো না, একদম একটুখানি সামান্য একটু একটু করে রোদ্দুর বেরোচ্ছে, আবার পুরো মেঘলা। তাই এখন যেন আবার একটু মেঘলা হয়েছে, ওই জন্য মানে পেপারটা আলগা করে দেবো না। তা চলো এবার নিচে গিয়ে আর কি খাবার টাবার কিছু বানাই। রাত্রের ভাত আছে আমার হয়ে যাবে, আর ছেলের জন্যই দুটো তিনটে রুটি করব, ব্যাস। আকাশটা মেঘলা মেঘলা করছে, তাই আর কাঠগুলো মেলে দিলাম না। তাই এসে তাহলে ভাবছি যে তাহলে রুটিটা করেই নিই, রুটি টুটি করে তারপরে খেয়ে দিয়ে তারপরে যাব তোমার ভোট দিতে। তা ছেলের জন্য মাত্র তিনখানা রুটি করব, আর ওর জন্য একটু তরকারি করব। আর কালকে রাত্রের ভাত আছে, আর পটল ভাজা করেছিলাম, যেহেতু আজকে শনিবার নিরামিষ আমাদের। আর আমি আম আছে, তা ভাবছি যে আম দিয়ে আর তোমার ওই রাত্রে পটলের তরকারি আছে সেটা দিয়ে আমি খাবো। আর ছেলের জন্য একটুখানি আলুর তরকারি, আর ওর জন্য তিনটে রুটি বানাবো। তা আলু কাটা হয়ে গেছে, বেশি না অল্প একটু ওর মতন। রুটি সবজি সব বানানো হয়ে গেছে, আর বানিয়ে ছেলেকে দিয়েছি, ছেলের খাওয়াও হয়ে গেছে। আর আমি এই যে বসে পড়েছি, এই যে আমার খাবার সকালে। কালকে রাত্রে পটল ভাজা করেছিলাম, পটল ভাজা ছিল, আর এই তাই দিয়ে আর একটা আম নিয়েছি, এই যে এই আমার সকালের খাবার। তা চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদেরকে দেখালাম সকালবেলা খুব মেঘ করেছে, কাঠগুলো আর কি পেপারটা সরালাম না যাতে যদি বর্ষা হয়, কিন্তু এখন আবার খুব রোদ্দুর করেছে, তাই ভাবছি ভাত টাত খেয়ে ওই পেপারটা আবার খুলে দিয়ে আসতে হবে। সকালের আকাশ আর এখনকার আকাশ, আকাশ পাতাল ফারাক দেখতে পাচ্ছ। সকালে তখন তোমাদের দেখালাম কি অন্ধকার ছিল, মেঘ মেঘ, মনে হয় এক্ষুনি বর্ষা চলে আসবে। তারপরে দেখো রুটি টুটি করে খেয়ে দিয়ে ভোট দেওয়ার আগে দেখলাম যে খুব রোদ্দুর করেছে, তাই আমি ভাবলাম তাহলে এই আম তেলগুলো একেবারে মেলে দিয়ে আসি। আর এই দুটো আম তেল হচ্ছে আমার, আর এইটা হচ্ছে বৌমার। এই সবগুলোই আর কি মেলে দিয়েছি, আর কাঠগুলোও আলগা করে দিলাম। একটুক্ষণ সময় ছাদে গিয়েছি, তা দেখো বাবা ঘেমে কি হয়েছি। সকালবেলায় মোটে রোদ্দুর ছিল না, একদম পুরো মেঘলা মেঘলা, আর এখন পুরো রোদ্দুর, আর এত গরম, ভীষণ গরম, তা তোমাদের কি বলবো আর। ভোট দেওয়ার জন্য দেখো পুরো রেডি হয়ে গেছি, এবার খালি অটো আসার অপেক্ষায়। দেখি দরজার ওখানে দাঁড়াই, নয়তো আবার কখন চলে যাবে। অটো তো বেশিক্ষণ দাঁড়াবে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তাতে লোক তুলে নিচ্ছে। আর ছেলে বৌমারা চলে গেছে আগেই। বাবা বাইরে রোদ্দুরটা দেখো একটুখানি, দেখেছো কিরকম রোদ্দুর। ভোট দিতে যাবো বলে দেখো অটোয় বসে পড়েছি, আর ওই যে দিদিরা কাকিমারা সবাই বসে আছে।
এখনও মানে দু একজন হবে, তার জন্য বসে আছে আর কি। তারপর সবাই আসলো, তারপর এই যে অটো ছেড়েছে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের ভোটের বুথ আর কি। তাই এর ভেতরে তো ছবি তুলতে দেয় না, তোমরা তো জানো, তাই আমি দূর থেকেই ছবি তুলছি, মানে অটোর থেকে মানে নেমেই আর কি ছবিটা তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এখন একদম ভিড় কম, কিন্তু সকালে দিয়ে এসে চান দান করে পুজোটা দিয়ে নিলাম, কারণ দুপুরবেলা রান্না তো করাই হয়নি।
ভোট।
সেই সকালবেলা রুটি তরকারি খেয়ে চলে গেছিলো ছেলে আর আমি সেই ভাত খেয়েছি। তারপরে এসে পুজো দিয়ে এই যে রান্না করেছি। আজকে হচ্ছে ডাল রান্না করেছি আর এই যে আলু সিদ্ধ। ভাতের ভিতর না আলু সিদ্ধ দিতে মনে ছিল না, তাই আবার পরে কুকারে দিই। ভোট দিয়ে এসে তারপর রান্না করলাম। আর আজকে যেহেতু শনিবার, খালি ডাল আর আলু সিদ্ধ করেছি। আর রান্না টান্না করে চান টান করে পুজো টুজো সব দেয়া হয়ে গেছে। এখন এই ভাত খাবো আর কি। আর ছেলে চান করতে গেছে, ও এখনও চান করে আসেনি। আর এই দেখো চলে এসছে, ভাত খাবো বলেছি, ও চলে এসছে। আচ্ছা চলো, ডাল আলু সিদ্ধ আর ভাত। ওই দেখো, তোমরা আগে যখন দেখেছিলে ওকে কত ছোট ছিল। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে বিকাল হলে সোজা চলে আসলাম ছাদে। ছাদের সেই কাঠগুলো যে সকালবেলা মেলে দিয়েছিলাম, সেই কাঠগুলো রোদ্দুরে মানে আগে শুকনো ছিল আর তারপরে একটু শুকিয়ে গেছে আর কি। তা ভাবলাম যে বর্ষা হওয়ার আগে কাঠগুলো একটু মাচানে তুলতে হবে আর কি। তাই এই জায়গাটা ঝাড় দিয়ে আর কি মাচান দেবো, সেইটুকু জায়গা মতো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি। কারণ মাচানে এক জায়গায় করলে পেপার দিয়ে ভালো করে ঢাকা যাবে আর কি। তার জন্য এই দেখো কাঠগুলো আমি বয়ে বয়ে না ওইখানে মাচান দেবো বলে ওইখানে রেখে দিচ্ছি আর কি। তা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবে।
মাঝে মাঝে তব দেখা পাই।